আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, অনেকেই গ্রামে যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান, অনেকেই প্রশ্ন করেন যে 3 রুম দিয়ে টিন সেট একটি বাড়ি তৈরি করলে কত টাকা খরচ পড়বে, মালামাল কী লাগবে, এই বিষয়টা অনেকে জানতে চান। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আপনার সাথেই থাকেন। ছোট্ট একটি ভিডিও, ভিডিওটা স্কিপ করবেন না, আমি ছোট্ট করে বলে দিব। যদি আপনারা 3টি রুম করতে চান 5 ইঞ্চি গাঁথুনি দিয়ে টিন সেট বাড়ি, তাহলে এই ক্ষেত্রে আপনার ইটের সংখ্যা লাগবে 9000, 9000 ইট লাগবে এবং বালি লাগবে আপনার 900 ফিট বালির আপনার প্রয়োজন হবে এবং রডের প্রয়োজন হবে আপনার 800 কেজি রডের প্রয়োজন হবে এবং সিমেন্ট আপনার 120 ব্যাগ সিমেন্টের প্রয়োজন হবে এই বাড়িটি করতে। ইট, বালি, রড, সিমেন্ট এবং কুয়া, কুয়া লাগবে আপনার 200 ফিট কুয়া লাগবে। ইটের যে কুয়াটা আছে এটা ডালাইয়ের মধ্যে ব্যবহার করা হবে, এটা লাগবে আপনার 200 ফিট। তো এই হলো মালামাল, এই মালামালগুলো কিন্তু আপনার লাগবে এবং আপনার মিস্ত্রি খরচ আছে। মিস্ত্রি খরচ কিন্তু আপনারা, আমি কিন্তু ভিডিওতে বলেছি, মিস্ত্রি খরচ হচ্ছে আপনার প্রতি স্কোয়ার ফিটে কিন্তু 150 টাকা স্কোয়ার ফিট হিসেব করে আপনারা হিসাবটা বের করে নেবেন। আপনারা যে মাপে বাড়িটা করবেন 3 রুমের 150 টাকা স্কোয়ার ফিট। আমার চ্যানেলে ভিডিও আছে যে স্কোয়ার ফিটে কীভাবে হিসাব করতে হয়, আপনার বাড়ির প্রতি স্কোয়ার ফিটে 150 টাকা ধরে আপনারা হিসাবটা করে মিস্ত্রি খরচটা আপনারা হিসাব করলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি যে বাড়িগুলো তৈরি করেছি, আমি আমার হিসাবে কিন্তু আমি দেখেছি যে 3টি রুম যদি আপনারা টিন সেট তৈরি করেন, টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনার প্রায় 8 লক্ষ টাকার মতো কিন্তু আপনার খরচ পড়বে। আমি আপনাদেরকে একবারে বলে দেওয়ার চেষ্টা করলাম, 8 লক্ষ টাকা যদি হয় তাহলে কিন্তু আপনারা একটি বাড়ি করতে পারবেন, আমি হিসাব করে দেখেছি। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং সঙ্গে থাকবেন। পরবর্তী আমি আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব এবং আমি কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু আমি কাজে ফিরে যাব। আমি কিন্তু বিল্ডিং কাজ তৈরি করব, বিল্ডিংয়ের রাজমিস্ত্রি কাজ শুরু করব, আবার বাড়ি তৈরি করব। আপনার সাথে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।